আসসালামু আলাইকুম আব্দুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেউলিয়া পর্যায়ে ১২ ব্যাংক, অতিমাত্রায় দুর্বল ১৫টি। চলুন বিস্তারিত জেনে নিই যুগান্তরের রিপোর্টের মাধ্যমে। প্রিয় দর্শক, পতিত আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক ও আর্থিক খাতে ব্যাপক লুটপাট হয়েছে, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। বহু ব্যাংক জমা রাখা গচ্ছিত অর্থ তুলতে পারছে না সাধারণ গ্রাহকরা। ৫টি বেসরকারি ব্যাংক কার্যত নামে মাত্র টিকে আছে। দেউলিয়া পর্যায়ে আছে ১২টি ব্যাংক, অতিমাত্রায় দুর্বল ১৫টি ব্যাংক। দখল লুটপাটের কারণে ব্যাংক খাতে খেলাপি ঋণের মাত্রা আশঙ্কাজনক হারে বাড়ছে। ব্যাংক খাতে খেলাপি ঋণ ৫,৭০,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা আছে। খেলাপি ঋণ বেড়ে আগামীতে মোট ঋণের মধ্যে খেলাপির ৩ থেকে ৪০% ছাড়িয়ে যেতে পারে। এতে তারল্য সংকট বাড়বে। রোববার ২১শে সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন মিলনায়তন অনুষ্ঠানে অনুষ্ঠিত ব্যাংক খাত নিয়ে অনুষ্ঠিত এক সেমিনারে বক্তারা এসব শঙ্কার কথা জানায়। তারা জানায়, লুটপাটের কারণে ব্যাংক খাতে খেলাপি ঋণ ৫,৭০,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার শঙ্কা আছে। খেলাপি ঋণের কারণে ব্যাংক খাতে তারল্য সংকট আরও বেড়ে যাবে। এখন কার্যত ১২টি ব্যাংক দেউলিয়া পর্যায়ে চলে গেছে, তারা আমানতকারীদের টাকা দিতে পারছে না। ১৫টি ব্যাংক অতিমাত্রায় দুর্বল হয়ে পড়েছে, যার ৮টিতেই অর্ধেকের বেশি লুটপাট হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয় ইউপি ও জার্মানির ওটিএইচ আয়েমবার্গ ওয়েডেনে যৌথভাবে এই সেমিনারের আয়োজন করে। সেখানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বক্তব্য দিয়েছেন ব্যাংকার, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক, সংশ্লিষ্ট খাতের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মূল প্রবন্ধের খসড়া গবেষণাপত্র উপস্থাপনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা শিক্ষা অনুষদের ডিন মাহমুদ ওসমান ইমাম। বক্তৃতা দেন পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী, সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন ও ব্যাংক এশিয়ার ব্যবস্থাপনা পরিচালক সোহেল আর কে হোসেন প্রমুখ। সেমিনারে বক্তারা বলেন, এস আলম একাই পুরো ব্যাংক খাত ধ্বংস করে দিয়েছে, আর তার সহযোগীরা আরও ধ্বংস করেছেন। এ খাত ঘুরে দাঁড়াতে অনেক সময় লাগবে। ব্যাংক খাতে সংস্কার যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো ইতিবাচক, কিন্তু সংস্কার হলেও রাজনৈতিক সরকার এসে সংস্কারকে আরও চলমান রাখে না। পাশাপাশি যেসব সংস্কার সম্পন্ন হয় সেগুলোর ধারাবাহিকতা বজায় রাখে না। ফলে ব্যাংক খাতের অবস্থা আগের পর্যায়েই চলে যায় বা আরও অবনতি ঘটে। বক্তারা বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারের হাত থেকে আওয়ামী লীগ সরকার একটি শক্তিশালী ব্যাংক খাত পেয়েছিল, কিন্তু তারা এর সুফল ধরে রাখতে পারেনি, বরং তারা সংস্কারগুলো আগের অবস্থায় নিয়ে যায়, যার ফলে ব্যাংক খাতে বড় ধরনের লুটপাট হয়েছে। লুটপাটে ব্যাংক খাত ধ্বংস হয়েছে। সেমিনারে ব্যাংক খাত নিয়ে উদ্বেগ প্রকাশ করে বক্তারা আরও বলেন, লুটপাটের টাকা বেশিরভাগই পাচার হয়ে গেছে, যে কারণে সেগুলো আদায়ের সম্ভাবনা নেই। ফলে ব্যাংক খাত তারল্য সংকট বেড়েছে, এই সংকট আরও থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।